নমস্কার দর্শক বন্ধুরা, কিশোর স্যার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমাদের নবদ্বীপ রাস উৎসবের সুপ্রাচীন শ্রী শ্রী বড়শ্যামা মাতার একটি ডিজিটাল আর্ট আপনাদের সামনে উপস্থাপনা করছি। বড়শ্যামা মাতা হলেন নৈহাটিতে যেরকম বড়মা জগৎ বিখ্যাত, তেমনি আমাদের নবদ্বীপ রাস উৎসবের মা বড়শ্যামা ভীষণই বিখ্যাত এবং প্রসিদ্ধ, অত্যন্ত জাগ্রতা দেবী, তান্ত্রিক প্রবর ভৃগুরাম বংশীয় এবং সেই বংশ বংশ পরম্পরাতেই মাতৃপূজা চলে আসছে বহুদিন ধরে। নবদ্বীপ তেঘুরিপাড়া রোডে অবস্থিত সুবিশাল মণ্ডপ রয়েছে, মায়ের মন্দির রয়েছে, সেখানেই মৃন্ময়ী প্রতিমা গড়ে কার্তিকী পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিন এই দেবীর আরাধনা হয়ে থাকে। সম্পূর্ণ তন্ত্রবিধি মতে দেবীর আরাধনা হয়ে আসছে বহু বছর ধরে এবং এই প্রতিমার উচ্চতা প্রায় আনুমানিক, আমি কম করেও বলছি, প্রায় তেত্রিশ ফুটের কাছাকাছি আগে হতো। মানে প্রচণ্ড উচ্চতম কালী প্রতিমা। নবদ্বীপের রাস উৎসবে যতগুলো শ্যামা প্রতিমা হয় তার মধ্যে সর্ববৃহৎ প্রতিমা এটি। ইনি, সরি এটি বলা ভুল হবে, ইনি। এবং অত্যন্ত সুন্দর শোলার সাজে সুসজ্জিতা, মায়ের প্রচুর স্বর্ণালঙ্কার আছে এবং প্রচুর পরিমাণে বলি মায়ের সামনে নিবেদিত হয় রাস পূর্ণিমার দিন। ভক্তদের মনস্কামনা পূর্ণকারী মা। প্রচুর বস্ত্র এবং প্রচুর পুজোর সামগ্রী থাকে মায়ের মন্দিরে পুজোর দিন। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে মায়ের পুজো দেন। আপনারা যখন নবদ্বীপ আসবেন রাস উৎসবে, তখন এই প্রতিমা দেখলে আপনাদের সত্যি মন ভালো হয়ে যাবে। অপরূপ সুন্দরী প্রতিমা। এবং এই সম্পূর্ণ আঁকাটি আমি নিজের মতো করে করেছি এবং এই সম্পূর্ণ আঁকাটি কমপ্লিট করতে আমার ন ঘন্টা মতো সময় লেগেছে। আপনারা অনেকে আমাকে বলেন অনেক টুলস আছে, সেগুলো ইউজ করলে সময়টা কম লাগবে। এটা একদমই সত্যি কথা। আপনাদের কথা শুনে আমি যে টুলসগুলো ইউজ করি সেটা করে সময়টা কম লাগে, কিন্তু আঁকায় আমি ছোটোর থেকেই ডিটেলিংটা আমি খুব ফলো করি। প্রত্যেকটা ডিটেলিং এখানে তো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ স্ক্রিনে হয়তো সেটা ফুটে উঠবে না সেই ডিটেলিংগুলো, কিন্তু যদি সম্ভব হতো ওই ডিটেলিংগুলো যদি আপনারা দেখতে পেতেন তাহলে আপনারা বুঝতে পারতেন যে একটা আঁকার পেছনে অনেকটা করে সময় দিতে হয়। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর আপনারা কি কি ডিজিটাল আর্ট দেখতে চান সেগুলোও কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা করে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন। আসুন ভিডিওটি দেখতে পার দেখতে থাকি, আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।